যদিও যা যা পদক্ষেপ নেওয়ার সব কিছু নিছি। আরে দিয়ে যখন বাড়িতে চলে আসি, প্রায় 30 মিনিট পর শুনি যে চার পাঁচটা কুত্তা তারে মানে কামড়ায়া একেবারে শেষ করে লাইছে। হ্যাঁ, দেখাইছি। যদি আপনারা কেউ যদি জানেন যে কুকুরে কামড় দেওয়ার পরে কোনো কিছু করা লাগে নাকি, যদি কেউ কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত দুঃখের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কথাটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার প্রাণপ্রিয় খাসিটা, হ্যাঁ, কালকে আপনার পুকুর পাড়ে দিছিলাম ঘাস খাওয়ার জন্য। হ্যাঁ, পুকুর পাড়ে দিয়ে যখন বাড়িতে চলে আসি, প্রায় 30 মিনিট পর শুনি যে চার পাঁচটা কুত্তা তারে মানে কামড়ায়া একেবারে শেষ করে লাইছে। হ্যাঁ, মানে এমন কামড় দিছে, মাংস একেবারে ছুটে আলাইছে। আর মেবি আর যদি 2 মিনিট থাকতো তাহলে মনে করেন তারে আর পাওয়া যেত না। হ্যাঁ, এর একদিন আগে হয়েছে আপনার আর একটা খাসিরে চার পাঁচটা কুত্তা মানে বাঘের মতো গিয়ে আক্রমণ করে খাসিরে একেবারে মানে কাল্লা। কিছুক্ষণ পরে খাসির মালিক গেছে বন্ধে খাসি আনার জন্য, গিয়ে দেখে খাসির মাথা পড়ে আছে একখানে আর শরীর পড়ে, শরীর তো নাই, হাড্ডি মুড্ডি পড়ে আছে। মানে কুকুরের যে সব উৎপাত বেড়েছে দিন দিন, মানে বাঘের মতো আক্রমণ করতেছে। আর এইগুলারে মারা লাগবো। হ্যাঁ, আর এগুলারে মারবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যখন মারি, এদেরকে মারার কোনো টিপস যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সো দেখেন, ওরা একটা পাতা দেই, অনেক ক্ষুধার্ত, যদিও সকালে একটা দিচ্ছিলাম। এই থামে আস। যাই হোক, আল্লাহ বাঁচাইছে। তারপরে ইংলিশন, ঔষধ, ডাক্তার যা যা দেখানো সব কিছু দেখাইছি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। যদি সুস্থ হয় অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করব। সো আপনারা দোয়া করবেন।
যেন ইনশাল্লাহ কোনো কিছু না হয়। আর আমি বুঝতে পারতেছি না কুকুরে কামড় দিলে কি কোনো প্রবলেম হয়, যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এই ফার্স্ট টাইম আমি এমন ঘটনার সম্মুখীন হয়েছি। হ্যাঁ, যদিও যা যা পদক্ষেপ নেওয়ার সব কিছু নিছি, ডাক্তার দেখাইছি, ইঞ্জেকশন দিছি, সো বাকিটা আল্লাহ তাআলা ভালো রকম বুঝতে পারবে। আর ইনশাল্লাহ প্রথম প্রথম যখন কামড় দিছে তখন সারাদিন কোনো কিছু খাই নাই। হ্যাঁ, আর ইঞ্জেকশন দেওয়ার পরে ডাক্তার দেখানোর পরে এখন আলহামদুলিল্লাহ খাইতেছে। সো তারপরেও দেখাইছি, যদি আপনারা কেউ যদি জানেন যে কুকুরে কামড় দেওয়ার পরে কোনো কিছু করা লাগে নাকি, যদি কেউ কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস, আমার প্রচুর ঠান্ডা লাগছে, যার কারণে আমি কথা বলতে পারতেছি না। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি ঠান্ডার জন্য কথা বলতে পারতেছি না।